Welcome back to my channel Arati official. চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো। সকাল বাজে 7টা, 7টার থেকে আমার ব্লগটা আমি চালু করে দিলাম। দেখো বাইরের আবহাওয়াটা তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো, আর দরজা খুলেই দেখি পার্সেলওয়ালা দাদা দাঁড়িয়ে আছে। এবার পার্সেলটা নিতে হবে। আর সকালে দেখো আবহাওয়াটা কত সুন্দর, একদম 7টা বাজে কিন্তু। যাই হোক, ছোটোদের জানাই ভালোবাসা আর বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না। পার্সেলটা আমি নিয়ে নিলাম, পার্সেলটা নিয়ে ঘরে চলে আসলাম। তারপরে দেখো কি করি, এবার বাইরে যা কাজ ছিল টুকটাক করে নিলাম বাইরের কাজটা। তারপরে কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ দেখে একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করে দিও। আর আমি দেখো ব্রাশ দিয়ে দাঁত মেজে নিলাম, দাঁত মাজা হয়ে গেছে, এখন বসিয়ে দিয়েছি চা। চাটা দেখো ভালো করে ফুটেছে, তারপরে চাটা এবার ঢেলে নেব। দাদাভাইকে চা দিয়ে দিয়েছি আর আমিও চা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তারপরে দেখো বসে গেছি সকাল সকাল চা খেতে। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, সকালে কিন্তু চা আমি একবারই খাই, দুধ চা, আর আমার চা খেতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে সকালের চা আমাকে জানাবে কমেন্ট করে। তারপরে দেখো চাটা খেয়ে নিলাম, খেয়ে এবার তো কাজে লেগে যাব। সবজিওয়ালা চলে এসেছে বাড়িতে, একটু সবজি নিয়ে নেব। দেখো, আর আজকে শনিবার ছিল, তাই কী নেব কী নেব নিয়ে নিলাম একটু কুমড়ো আর টমেটো। তারপরে টমেটোর কুমড়ো নিয়ে চলে আসলাম সোজা ঘরে। দেখো এখন কুমড়োটা কাটবে, তারপরে নিয়ে এই যে সোজা চলে আসলাম ঘরে। ঘরে এসে কি করব, ঘরে এসে দেখো ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম ভালো করে, আর তোমাদের সাথে একটু শেয়ারও করে দিলাম, কারণ আমি লাইফস্টাইল আমি যা যা করি সারাদিন সেটাই তোমাদেরকে তুলে ধরি। তাই এই জন্য আমি যা যা কাজ করছি সেটুকুই তোমাদের সাথে দেখাচ্ছি তোমাদেরকে। তোমাদের দেখে কেমন লাগছে আমাকে প্লিজ একটু জানিও তোমরা। আর তোমরা যদি আমাকে জানাও না, তাহলে আমার ভিডিও করতে আরও উৎসাহ বাড়ে, ঠিক আছে? তারপরে যাই হোক, আমার বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তারপরে তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইবার করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি তারা করে দিও। আর আজকে ছিল শনিবার, এর জন্য না আমার পুরো রান্নাঘর পরিষ্কার করতে হয়েছে, কারণ কালকে খেয়েছিলাম মাছ, এর জন্য আজকে নিরামিষ বলে সব কিছু আমার ধোয়া মোছা সব করতে হবে, করে তারপরে রান্না বসাবো, জানো তো। তাই দেখো, আর আমি না এই যে ভিডিওগুলো করি অনেক কষ্ট করে কিন্তু করি, জানো তো। তোমরা প্লিজ একটু দেখো, হ্যাঁ একটু দেখো আমার ভিডিওগুলো। তারপরে দেখো মুগ ডাল ধুয়ে দিয়েছি, ধুয়ে আগে ভেজে নিয়েছি, ভেজে ধুয়ে তারপরে পরিষ্কার জল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে দেখো মুগ ডালটা বসিয়ে দিলাম আগে। এ দেখো আমার ডাল হয়ে গেছে, এখন ডালটা আমি সোমবার দেবো। দেখো এই দেখো সোমবার দিয়ে দিলাম ডালটা। এবার হচ্ছে রান্না করব, তারপরে ডাল নামাবো, নাবিয়ে করব হচ্ছে ভাত বসাই, একদিকে ভাত বসাবো আর একদিকে দেখো আলু আর কাঁচকলা বসিয়ে দিয়েছি আমি। আলু আর কাঁচকলা, এদিকে ভাত হয়ে গেছে আমার। আর দেখো সোয়াবিন দিয়ে কাঁচকলা দিয়ে ভালো করে কষিয়ে আজকে পোস্ত বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি আর জিরে বাটা দিয়েছি, দিয়ে রান্না করব তোমার এই সোয়াবিনটা। খুব সুন্দর হয়েছে খেতে, জানো তো, আমরা খেয়েছি, দারুণ হয়েছে। তারপরে একটু কুমড়ো ভেজে নিয়েছিলাম আর আলু ভাজা করেছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর দেখো কি কি রান্না করেছি, কারণ আলুটা ভেজেছি, ছেলে খেয়েই নিয়েছে সকালবেলা, বুঝেছো, এই জন্য তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, ঠিক আছে। তারপরে দেখো কি কি রান্না করেছি, ডাল, সোয়াবিন, কুমড়ো ভাজা আর ভাত, পরিষ্কার। তারপরে দেখো আমি এগুলো রান্না টান্না করে তারপরে স্নান করে এই দেখো আমি বেড়ে নিয়েছি, ভাত খাবো, ঠিক আছে। ভাত আমি খেয়ে নিয়েছি, তারপরে দাদাভাইকে সন্ধ্যাবেলা চা করে দিলাম। টাটা, বাই বাই তোমরা।